হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যাপেলের অরিজিনাল 20 ওয়াটের USB-C পাওয়ার অ্যাডাপ্টারের প্রাইস জানাবো এবং বাংলাদেশের কোথা থেকে আপনারা অ্যাপেলের এই অরিজিনাল 20 ওয়াটের USB-C power adapter কিনবেন সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা আমার হাতে অ্যাপেলের অরিজিনাল 20 ওয়াটের USB-C power adapter দেখতে পাচ্ছেন। এটা আমি কিনেছি থাইল্যান্ডের অফিসিয়াল অ্যাপেল স্টোর থেকে। থাইল্যান্ডের মুদ্রায় এটার প্রাইস পড়েছে 790 বাত। বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 2700 টাকার মতো। তবে আপনারা বাংলাদেশ থেকে কিনলে এটার প্রাইস পড়বে 3000 থেকে 3500 টাকার মতো। এখন কথা হচ্ছে, আপনারা বাংলাদেশের কোথা থেকে অ্যাপেলের এই অরিজিনাল 20 ওয়াটের USB-C power adapter কিনবেন? তো বাংলাদেশে অ্যাপেলের বেশ কিছু অথরাইজ রিসেলার রয়েছে যারা কিনা অ্যাপেলের বিভিন্ন প্রোডাক্ট সেল করে থাকে। আপনারা চাইলে তাদের কাছ থেকে অ্যাপেলের এই অরিজিনাল 20 ওয়াটের USB-C power adapter কিনতে পারেন। তাছাড়া আমি আপনাদেরকে একটি শপ সাজেস্ট করতে পারি যারা কিনা বাংলাদেশে অনেক দিন ধরে সুনামের সাথে ব্যবসা করে আসতেছে, আর তারা হচ্ছে সুমাস্টেক। তারাও কিন্তু অ্যাপেলের অরিজিনাল 20 ওয়াটের USB-C power adapter sell করে। আপনারা চাইলে তাদের কাছ থেকেও কিনতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। See you next time.